আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলিজার আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এখন রাত বাজে সাড়ে আটটা। তো আজকে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ সেটাই বলার জন্য ক্যামেরা অন করলাম। আমি এখন যে ভিডিওটা করছি এটা হচ্ছে রাফির আব্বুর ফোন। তো রাফির আব্বুর ফোন দিয়ে হঠাৎ করে আজকে ভিডিও করার কারণ হচ্ছে আমার ফোনে আবার একটা সমস্যা দেখা দিয়েছে, তো সেটাই বলার জন্য। যেহেতু এই ফোনটা রাফির আব্বুর কাছে থাকে, তো ও বিকালবেলা আসছিল গাড়ি নিয়ে বাড়িতে, তো সেই সময় ওর কাছ থেকে ফোনটা রেখে বললাম একটু ছোট্ট একটা ভিডিও দিই, যাতে করে আমার আপু ভাই আঙ্কেল আন্টিরা যারা আমার জন্য অপেক্ষায় থাকে বা মানে ভিডিওর জন্য অপেক্ষা করে বা চিন্তা করে যে আমি ভিডিও দিচ্ছি না কেন, তো তাদের আর কি জানানোর জন্য একটা ছোট ভিডিও করে দিই। তো দেখুন আমি আজকে রাতের বেলা সারাদিন কিন্তু কোনো কিছু ভিডিও করা হয়নি। গতকালকে যা ভিডিও করছি সেটা হচ্ছে আমার ফোনে, এই যে আমার ফোনে। তো আমার ফোনে কি সমস্যা হয়েছে সেটা দেখাই আপনাদের। আরে আল্লাহ, মেসেজ আসছে এই মুহূর্তে ফোনে। তো আমার ফোনে এই যে দেখুন, এই যে ভেরিফিকেশন আপডেট, মানে ভেরিফিকেশন আপডেটস আছে, এই যে একটা ঘুরছে দেখছেন, এই যে একটা ঘুরছে, এই ঘোরাটা এখন এই যে চাপ দিলি মানে কোনো কাজই করছে না। ওই ভেরিফিকেশন আপডেট সেই গতকাল রাত তিনটে থেকে শুরু হয়েছে চালু, আর এই যে এখন রাত বাজে সাড়ে আটটা পঁয়ত্রিশ মিনিট, এই যে চোদ্দো তারিখ আজকে মঙ্গলবার। তো দাঁড়ান আমি ভাত মার গালাই নি, তারপরে আবার ক্যামেরা অন করছি, ভাত হয়ে গেছে। তো রাতে আজকে রান্না করছি, এই যে দেখেন উস্তে রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে। তো ভাত বসাইয়ে মনে করলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো ঠিক আছে, আমি ভাতটা মার গালাই এনে তারপরে ভিডিও অন করছি। তো দেখেন এই যে ভাতের মার গালাই দিলাম, মার গালাতে দিয়ে তারপরে চুলোয় কড়াই বসালাম। তো এখন মাছগুলো আগে ভেজে নেব। তো যে কথা বলছিলাম, আসলে এই যে রাত তিনটে মতন বাজে, সেখন হঠাৎ করে মনে করেন যে আনাস আর কি হিসু করছে, তো ওর কাঁথা পাল্টাতে উঠেছি। কাঁথা পাল্টাতে উঠে এই ফোনটা আমার মাথার গোড়াই ছিল। তো কাঁথা পাল্টাতে উঠে তারপরে আমি এই যে ভিডিও মানে ই করছি এরকম, এটা নামাইয়ে মানে ফোনে ফ্ল্যাশ লাইট দেব। তো লাইট দিতে যাচ্ছে আর হচ্ছে না। পরে ভালো করে মানে ঘুমের ঘরে ওইভাবে তাকাইনি ভালো করে, পরে ভালো করে তাকিয়ে দেখি এই যে ভেরিফিকেশন আপডেট এই লেখাটা এখন মনে করেন যে ফোন আর খোলেও না, এই যে কাজই করছে না, ওই লেখাটা হয়েই যাচ্ছে। আর এই যে একটা মাছির মতন কি ভন ভন করে ঘুরছে সাথে, এই যে আর ফোনটা যে বন্ধ করব বন্ধও হচ্ছে না। এই যে দেখুন, এই যে সাইড অফ, পাওয়ার অফ, এই যে ফোনটা যে বন্ধ করব বন্ধও হচ্ছে না, মানে কি যে একটা বিপদে পড়েছি। তো রাফির আব্বু বলছে দুই দিন থাক, দেখা যাক কীরকম ওর কত আপডেট নিতে পারে, মানে আপডেট হচ্ছে ফোন মনে হয়। তো দুই দিন আপডেট নিতে থাকুক, তারপরে যদি ঠিক না হয় তখন সার্ভিসিংয়ের দোকানে নিয়ে যাওয়া না। আর সার্ভিসিংয়ের দোকানে দেখেন নিয়ে গেলেই টাকা, মোবাইলে একটু হাত দিলেই মনে করেন এক গাদা করে টাকা চাই সার্ভিসিংয়ের দোকানে। কি যে একটা মুসিবতে আছি, মানে আল্লাহ একটার পর একটা সমস্যা বিপদ দিয়েই যায় আমার। তো যাই হোক, এটাই বলার জন্য যে আজকে কোনো ভিডিও দিতে পারলাম না, কারণ চিন্তা করেছি যে প্রতিদিন রাত আটটার সময় ভিডিও দেব। দেখেন যখনই একটু ভিডিওর প্রতি খুব বেশি মনোযোগ দিই, যখনই একটু পারিবারিক সমস্যা শান্তি একটু কম হয়, তখনই আমার ফোনে একটা না একটা সমস্যা হয়। আসলে কি বলবো, জীবনে সুখ শান্তি মিলিয়েই জীবন আসলে। তো এটা জেনে বুঝেও মাঝে মধ্যে খুব মানে মনটা খারাপ হয়ে যায়। মনে করলাম যে এই মাসে আমি একশো ডলার, মানে গত মাস আর এই মাস দুই মাসে একশো ডলার মানে জমাবই, জমিয়ে সামনের মাসে পেমেন্ট তুলবই আবার, কিন্তু জানি না হবে কি না। কি যে অবস্থা শুরু হয়েছে আল্লাহ। তো সবাই দোয়া করবেন। আর আমি এই যে এখন উস্তে ভাজি মানে মাছ ভাজি করব, মাছ ভাজি করে উস্তের তরকারিটা রান্না করব। রাফি গেছে ওই আমাদের বাড়ির পাশে প্রাইভেট পড়তি, ওর প্রতিদিন সন্ধ্যা থেকে এশার আজানের অনেক পর মানে দুই তিন ঘন্টা প্রাইভেট পড়ে আর কি। আর আনাস ওই যে ঘরে ঘুমাচ্ছে, আর রাফির আব্বু এখনও গাড়ি নিয়ে আসেনি। তো আমি বসে বসে রান্না করছি। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আর আমার জন্য সবাই দোয়া করবেন ফোনটা যেন ঠিক হয়ে যায়। মানে ঘুরেই যাচ্ছে, ভেরিফিকেশন আপডেট ঘুরেই যাচ্ছে, এই যে ঘুরছে এখানে, ঠিকই হচ্ছে না। আর কেউ যদি ফোন সম্পর্কে জানেন তাহলে কমেন্ট করবেন। কি।